মহেশ বসুনিয়া ও গোরাচাঁদ রায়ের 40তম শহীদ দিবস উদযাপন অনুষ্ঠান। স্মৃতিচারণ ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করল জাতীয় কংগ্রেস। উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার, কোচবিহার জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি রবীন রায়, শহীদ পরিবারের সদস্য অঞ্জলি রায় বসুনিয়া, বিমল রায়, তুষারকান্তি রায়, জেলা কংগ্রেস নেতা বিশ্বজিৎ সরকার, সুকমল বর্মন, ক্ষিতীন্দ্রনাথ বর্মন, শহীদুল হক প্রমুখ নেতৃবৃন্দ।
7ই আগস্ট 22শে শ্রাবণ 1985 সনে তৎকালীন মাথাভাঙা 1 নং ব্লক যুব কংগ্রেস সভাপতি, কোচবিহারের সোনার ছেলে, সুশিক্ষিত এক তরতাজা যুবক এবং তার সাথী গোরাচাঁদ রায় এবং তার সাথে আরও 14-15 জন কংগ্রেস কর্মী ছিল, যারা ইচ্ছাগঞ্জ মোড় থেকে গাড়িটা যখন শান্তবাবুর মোড়ের দিকে যায়, তার মাঝখানে গাছের গুঁড়ি ফেলে সিপিএমের হারমাত বাহিরা চারিদিক থেকে ঘিরে বাসটাকে বাসের ভেতরে ঢুকে রামদা, বল্লম, বিভিন্ন আগ্নেয়াস্ত্র দিয়ে তাদের হত্যা করে, যার ফলে মহেশ বসুনিয়া এবং গোরাচাঁদ রায় ঘটনাস্থলে মৃত্যু হয় এবং আরও 14 জন কংগ্রেস কর্মী তারা গুরুতর জখম হয়ে তারা অনেকেই বিকলাঙ্গ। আজকে তাদের চিকিৎসার পরে হয়তো তারা ভালো হয়েছে। এবং এই অনুষ্ঠানটা আমরা ইচ্ছাগঞ্জে শান্তবাবুর মোড়ে এবারে 40তম বার্ষিক পালন করলাম। শহীদদের স্মরণ, শহীদদের স্মৃতিচারণ এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠান। তাতে শহীদ পরিবারের মহেশ বসুনিয়ার পরিবারে তার স্ত্রী অঞ্জলি রায় বসুনিয়া এবং অন্যান্যরা এসেছিলেন। গোরাচাঁদ রায়ের বাড়ির বিমল রায় সহ তার ভাই বৌদি সহ আরও অন্যান্যরা এসেছিলেন এবং সর্বস্তরের কংগ্রেস কর্মী, জেলা কংগ্রেস নেতৃত্ব রবীন রায়, বিশ্বজিৎ সরকার, সুকমল বর্মন, ক্ষিতীন্দ্রনাথ বর্মন, নরেশ বর্মন, পরেশ বর্মন, বাপ্পা চৌধুরী, শহীদুল হক সহ বিভিন্ন নেতৃত্ব আজকে চারিদিক থেকে এসে এই অনুষ্ঠানটাকে সফল করে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শহীদদের স্মৃতিচারণ করে অনুষ্ঠানটা সার্বিকভাবে সফল করে তোলে।